হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে কেনাকাটাগুলো রাতে করেছি, তো সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি আর কি। তো আমাদের পুচকেকে মা একটু নিয়ে গেল ওই দিকটা একটু ঘুরতে। তো এইগুলো সারাদিনের সময় হবে না দেখানোর, কারণ সবাইকে তো দিয়ে দিতে হবে। তো ভাবলাম এখনই সকালবেলা এই সময়টা এখনই দেখিনি আর কি। তো যাই হোক, মানে বুনুদের জন্য কেনাকাটা হয়েছে, আর রাখি বন্ধনের জন্য কেনাকাটা হয়েছে। আর হলো তোমার মা হলো মামার বাড়িতে যাবে, মানে মামার বাড়িতে একটুখানি আমার দিদার আর কি, কি বলবো, দিদার ইয়ে যা, তাই তো, মানে আমাদেরও দিদা হয় আর কি। ওই দিদা মানে মারা গেছিলো, তো ওই দিদার জন্য আর কি মামারা নিমন্ত্রণ করেছে, তার জন্য মামাদের বাড়ির জন্য সব কিছু কেনাকাটা হয়েছে। মানে ধরো সবার জন্য যেখানে যা যাবে সবার জন্য কেনাকাটা হয়েছে আর কি। তো যাই হোক, প্রথম ফার্স্ট দেখাই বুনুদেরটা। তা আমাদের সবথেকে বড় সদস্য যার, আগে তারটা দেখাবো। তো এই যে এটা হলো আমাদের পরি সোনার পুচকে একটা ড্রেস, এই যে পুচকে একটা ফ্রক, ছোট্ট একটা পুচকে। কাপড়টা খুব সুন্দর, কাপড়টা কিন্তু খুব সফট, ওকে পরলে একদম মানে গায়ে লাগবে না এমন একটা ব্যাপার আর কি। দেখো এই যে এটা দিয়েছে মা। আর এদিকে আমি যেটা দিয়েছি পুচকে সেটাও দেখিয়ে দিই, বড় সদস্য জিনিসগুলো আগে দেখাই। তো এই যে আমাদের পুচকের এটা হলো নিচের আর কি ঘের যেটা আর কি, আর এই ওপরের টপটা এই যে ব্লু কালার, আর এই যে নিচের ঘাগরাটা। তো এটা অ্যাকচুয়ালি পছন্দ হয়েছে, কিন্তু এই কালারটা নেবো না ভাবছিলাম, কিন্তু দোকানদার বারবার করে বললো যে ওকে পরলে ভালো লাগবে, তো এই জন্য নেওয়া হলো আর কি। তো এটা দিয়েছি আমি, আর ওটা মা দিল। ঢুকা আমি বের করে করে দেখাই। আর এদিকে বুনুর জন্য নেওয়া হয়েছে তোমার, বুনু শাড়ি চুড়িদার সবই পরে, তো বললো চুড়িদার নেবে, তার জন্য এই যে বুনুর জন্য একটা কুর্তি নেওয়া হয়েছে। এই দেখো, এটা মানে হালকা পিঙ্ক কালার বলতে গেলে, একদম মানে হালকা পিঙ্ক না, এটা মিষ্টি কালার। এইটা নেওয়া হয়েছে। তো খুব মানে একদম জানো সফট কাপড়টা, একদম এক মুঠো চলে আসবে। তো এটা যেহেতু মানে একটা শুধু কুর্তি, তো এর সাথে আলাদা করেই নেওয়া হয়েছে। একটা লাল কালারের লেগিংস নেওয়া হয়েছে, বুনু বললো লাল কালার মানে ওর নেই, তো ওই জন্য এটাই নেওয়া হলো। আর এদিকে একটা আলাদা ওড়না নেওয়া হলো, এই যে এটা খয়েরিও না একেবারে, মানে দু রকম কালার মিক্সড করা আর কি। তো গেল তাহলে বুনুর আর আমাদের পুচকের।
আর এদিকে ওই মামাদের বাড়ির যেগুলো সেগুলো একটু দেখাই। তো প্রথমে ফার্স্ট দেখাবো আমার মামার একটা গেঞ্জি নেওয়া হয়েছে। খুলবো না, দেখো এই কলার দেওয়া এরকম, এই কালারটা আমি ঠিক জানি না, কিন্তু এই কালারটা খুব সুন্দর লাগে, মানে আমার খুব পছন্দের কালার আর কি। তো এই কালারে একটা গেঞ্জি নেওয়া হয়েছে মামার জন্য। আর এদিকে একটা মামার জন্য একটা প্যান্ট নেওয়া হয়েছে। এটা কোন প্যান্ট বলো তো? ওই যে ভাইরা যেটা মানে বানাচ্ছে না, একটা মানে 6টা বান্ডেল নিয়ে এসেছিলো, তো এর থেকেই যেহেতু হাফ প্যান্ট মা বলছিল দেওয়ার জন্য, তো এর থেকেই একটা প্যান্ট এই যে দেওয়া হচ্ছে। এটা ব্লু কালারের, একেবারে ব্লুও না, হ্যাঁ একেবারে একটু ব্লু কালারের মতন আর কি। তো এদিকে মামারটা গেল। আর এদিকে মামির জন্য এর আগের বাড়ি তো 6 মাসও হয়নি, দিদা কাজের সময় মামি অনেক শাড়ি পেয়েছে, তো সেভাবে মামি যেহেতু বাড়িতে নাইটি পরে, তো মামি সেভাবে নাইটি হয়নি। তো মা বললো যে মামির জন্য নাইটি, মানে মামি বলছিল তাই। তো এই যে নাইটি নেওয়া হয়েছে, এই নাইটিটা কিন্তু আমারই নাইটি, মানে এই যে আমি একসাথে অনেকগুলো নিয়েছিলাম না, 7টা 8টা নিয়েছিলাম, তাই বলছি সেই যখন দেবে তাহলে আমার তো সব তোলাই আছে, তাহলে ওখান থেকে একটা দিয়ে দিই। তো মা বলছে হ্যাঁ তাই দিয়ে, তাই ওই যে ওখান থেকে একটা নাইটি দিলাম। আর মামার মেয়ে আছে, যেহেতু মামারা 4জন, মানে আমার তো 3 মামা, তো মানে আমাদের এতগুলো যেহেতু আত্মীয় স্বজন, তো মামারা মানে ভাগ করে নিয়েছে কে কাকে নিমন্ত্রণ করবে। এই যেমন ছোট মামা আমার মানে আমার মাকে নিয়েছে, দেখা যাচ্ছে বড় মামা হয়তো ছোট মানে ওর মাকে নিয়েছে, মেজো মামা দেখা যাচ্ছে তো আমার বড় মাসিকে নিমন্ত্রণ করেছে, এইভাবে আর কি নিমন্ত্রণ করেছে। ওই জন্য একটা সুবিধা হয়ে গেলে ভাগ ভাগ, নাহলে সবাইকে যদি করা হয় তাহলে কে কাকে কী দেবে একটা সমস্যা হয়ে যায়। তো তার জন্যই তোমার আর কি মা ওই জন্য ছোটো মামাদের জন্য সব কিছু নিয়েছে। আমারও নিমন্ত্রণ আছে, কিন্তু আমার যাওয়া হবে না, বলছি কেন। তো এই যে এটা হলো মামার মেয়ের জন্য, আমাদের অঙ্কুরের থেকে 4 মাসের ছোট, কিন্তু অঙ্কুরের থেকে আবার লম্বা, মানে আমার মানুর থেকে আর কি। তো এটা মানুকে গায়ে পরিয়েছিলাম, ভালো লাগছিল বল। তো এটা হলো আমাদের বুনুর জন্য আর কি নেওয়া হয়েছে। আর এদিকে এই যে মধ্যে এটা হলো মামার ছেলের জন্য, এই যে পিঙ্ক কালারের এই যে একটা প্যান্ট, আর এই ম্যাগি হাতা আর কি তোমার একটা গেঞ্জি। তো যাই হোক পরে ভাঁজ করছি সব একসাথে। তাহলে চলে গেল মামাদের বাড়িগুলো হয়ে গেছে। এখন থাকলো রাখি পূর্ণিমায় আমি আমার যে 4 ভাই, মানে আমার 2 ভাই আর কাকার 2 ছেলে, তো 4 ভাইয়ের জন্য নিয়েছি 4টে গেঞ্জি, একদম সেম কালার, শুধু সামনের এগুলো আলাদা শুধু।
ডিজাইনগুলো আলাদা। আমি বলছি সেই যখন দেবো, আর কি বলতো দেওয়ার একটা পরিস্থিতি ছিল না, কারণ একেবারে খরচের ওপর খরচ করছি তো মানে পেরে উঠছি না। তো যাই হোক, তারপর ভাবলাম যে একেবারেই বাদ দেবো, তো ওই জন্য একেবারে মানে রেগুলার ইউজ করার জন্যই চারটে গেঞ্জি একদম এক কালার নিয়েছি। নাহলে কি হতো ওই দোকান থেকে নিতে গেলে না মানে ওই একটা ইয়ের হচ্ছে তো একটা ওই কালার হচ্ছে না, এবার দেখাচ্ছে ওটা ভালো লাগছে, সে কালার দেখাচ্ছে গায়ে হলো না, তো ওই জন্য নিয়েছি। এবার যেহেতু ছোটো ভাই গেঞ্জির কাজ করে বলে তো আমি বলছি মানে মানে দুটো আমার কাকার একটা ছেলে আর আমার বড় ভাই এম সাইজ হয়, আর আমার ছোটো ভাইয়ের আর আমার কাকার বড় ছেলের হলো এল সাইজ হয়। তো আমি বলছি যদিও একটু বড় হয়, তো আমার ছোটো ভাই যেহেতু গেঞ্জির কাজ করে মানে সব কিছু জামা কাপড়ের কাজ করে, তো ও ঠিক করে নিয়ে আসতে পারবে যদি একটু বড় হয় আর কি। তো দেখলাম না সবারই ঠিক আছে, শুধু কোমরের থেকে একটু একটু করে সব বড় হয়েছে। বলছে রেগুলার ইউজ করবো যখন অত কোনো সমস্যা নেই। তো ওদেরকে পরিয়েও দেখেছি, তো চারটেই একই কালার নেওয়া হয়েছে, আমি আর খুললাম না। গেঞ্জি একদম গোল গলার গেঞ্জি আর কি। আর এদিকে ওর গেল, আর এদিকে আমাদের অতসীর জন্য নেওয়া হয়েছে, কারণ তোমার আর কি যেহেতু মানুকে রাখি পরাবে, এই যে ওই সেম বুনুর যেমনটা তেমনটা, কিন্তু কালারটা আলাদা। এই যে তো এই গেল আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর হো সবার জন্য নিয়েছি, আমার মানুষ যে অন্য নেবো না তাই কখনো হয়? যখন বুনুর জন্য নিচ্ছি তো ও বলছে কি আমার জন্য কিন্তু একটা নিও, তো বুনুর জন্য এটা অবশ্য মা দিয়েছে, আমি না, আমি নিইনি। তো এই যে মানুষ এইসব কালারগুলো না মানে পরে না বেশি, একটু লাল হলুদ, লাল না বেশি একটু লাল সবুজ এসবগুলো বেশি পরা হয়ে গেছে, পিঙ্ক কালারটা বেশি পরা হয়ে গেছে।
পিঙ্ক কালার বেশি করে।
তো এটা ও নেবে না, ও পিঙ্ক কালারে নেবে। তো দোকানদার বলছে না তুমি এটা নাও তোমার ভালো লাগবে। তারপরে দেখি নিল, দেখছি তো প্যান্টটা বেশি ভালো লাগছে আর কি। তো যাই হোক সবার আপাতত হয়ে গেছে, বাকি নেই কিছু, শুধু বাকি ছিল একটু বোনাইয়ের। তো বোনাই তো আসেনি, এবার আমি বলছি থাক তাহলে, সেই তো পুজোর সময় দিতে হবে। তো বোনাই আজকে হয়তো আসবে, দেখা যাক এখন কি করে, আসলে হবে, আসলে ঝটপট করে একটা নিয়ে আসতে পারবো। তো এই হলো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর আমাদের পুচকের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বুঝতেই পারছো যে সর্দি বিয়ের থেকে মানে মাদের কেনাকাটা আমি বাদই দিলাম, দেখাচ্ছে চার ভাইয়ের জন্য তো আমাকে নিতে হয়েছে, পুচকেটাকে দিলাম, বুনুকে একটু ভাবছিলাম দেবো, কিন্তু ওকে আর দিতে পারলাম না। আমি বলছি থাক পরে তোকে একদিন দেখি দিয়ে আসবো কিনে আর কি বাড়িতে। তো আর এদিকে দেখা যাচ্ছে তোমার কি হ্যাঁ অতসীর জন্য দেখাচ্ছে আমি নিলাম, তো ওই জন্য আমি বললাম যে না এবার একবার ভাইদের জন্য নিচ্ছি, অতসীর জন্য না নিলে হয়, ও যেহেতু রাখি পরাবে। তো এই হলো আমাদের কেনাকাটা আর কি। তো যাক এবারে কোনো ইচ্ছা ছিল না যে রাখি পূর্ণিমায় আমি কাউকে কিছু দিতে পারবো, তো একেবারেই প্রত্যেক বছর দিই তো একেবারে যেন কেমন সাদামাটা হয়ে যাচ্ছে, তার জন্যই ভাবলাম যে না একটুখানি দিই।
আর তোমার হ্যাঁ মামার বাড়ি, আমাদের মামার বোন সবার যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হচ্ছে না, কারণ ওটা হলো রাখি পূর্ণিমার দিন পড়েছে। তো ওই জন্য মা যাবে, মাসি যাবে, আবার বড় মাসি যাবে, মানে ওরাও সব বোনগুলো যাবে, কিন্তু আমরা বোনগুলো কেউ যাবো না। আমরা সবাই রাখি বাঁধবো, ওই দিনের দিন ওখানে যাওয়া যায়, তাহলে ইচ্ছা ছিল আমাদের একটু যাওয়ার আর কি। তো যাক চলো, সব আমার এগুলো কেনাকাটাগুলো কেমন হয়েছে, বিশেষ করে আমি পুচকুকে নিয়ে গেছিলাম, তারা পুরো করে কেনা আর কি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজ পর্যন্ত টাটা।